সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে বাচ্চাদের প্রজেক্টর। হ্যাঁ, এখানে ব্যাটারি সিস্টেম আছে, জাস্ট অন করলেই হবে। অন করে জাস্ট হচ্ছে আপনার এটা খেয়াল করেন, এখানে কিন্তু একটা পিকচার আসতেছে। হ্যাঁ, এই পিকচারটা কিন্তু এখানে আপনার এরপর পড়তেছে। হ্যাঁ, আপনি এরপর একটা কাগজ রেখে মনে করেন যে পেন দিয়ে সুন্দর করে এটা আঁকাবেন। দেখে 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 আঁকাতে হবে। হ্যাঁ, মানে যত দিন যাচ্ছে টেকনোলজি হাই হচ্ছে। হ্যাঁ, বাচ্চারা খেলতে খেলতে শিখে যাবে। সুন্দর খেলার জিনিস। আবার এতে মনে করেন যে হাতের আর্টটাও কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, মজার জিনিস। খুব সহজেই।